সকলকে নমস্কার জানিয়ে আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখো চালগুড়ি নামানো রয়েছে। আজই হচ্ছে পিঠে করার দিন। আমরা আজকের দিনে সেদ্ধ পিঠে করি, তাই তোমাদের সঙ্গে এটাও শেয়ার করছি। বাড়িতে যখন করছি, এটা কিন্তু ঢেকিতে কোটা চাল। এই চালের পিঠে করলে না খুব টেস্টি হয় পিঠেগুলো। প্রথমে পরিমাণ মতো চালগুড়ি নিয়ে নিলাম। অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি চালগুড়ির মধ্যে, ভালো করে মিশিয়ে নেব। এরপরে এদিকে দেখো একদম জল, ফুটন্ত জল করে এনেছে। ফুটন্ত গরম জল দিয়ে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে নেব। জলটা যেহেতু গরম আছে তো হাতে করে মাখতে পারবো না, একটা হাতার সাহায্যে আগে মিশিয়ে নেবো ভালো করে। গরম অবস্থাতেই কিন্তু হালকা করে মেখে নিতে হবে। দেখো কি সুন্দর মাখা হয়ে গেছে, একটা ডোয়ের মতো হয়ে গেছে।
এরপরে যতটা আমরা পিঠে বানাবো ততটুকু রেখে বাদবাকিটা একটা ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। যেমন আমরা লুচির লই কাটি সেরকম করে লইগুলো কেটে রেখে দেব। তারপরে এর মধ্যে পুর ভরব। পিঠের পুর দেওয়ার জন্য দুই ধরনের রেখেছি, এটা নারকেলের পিঠে করব আর এটা খোয়া ক্ষীরের পিঠে করব। তো পিঠেগুলো কীরকম তৈরি করছি তোমরা দেখো। একটা লই নিয়ে যেমন আমরা লুচির পুর ভরি সেই রকম ধরনেরই প্রথমে আমি নারকেলের পুর দিয়ে করব, তাই নারকেল কোড়া নিয়ে নিচ্ছি। তারপরে এমনি করে বন্ধ করে দেবো। তারপরে আমরা পিঠেগুলো ঠিক এই রকম শেপে বানিয়ে নেব, যেমন নর্মালি সেদ্ধ পিঠে হয়। প্রথম পিঠে তৈরি হয়ে গেছে, আর একটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকম করে পুর ভরে আস্তে আস্তে করে মুখগুলোকে বন্ধ করে দিতে হবে। তারপর এটা উল্টে নিয়ে হাতের তালুর সাহায্যে এবং গোল করে দিতে হবে। এই যে আমার আর একটাও পিঠে তৈরি হয়ে গেল। এমনি করে সব একে একে আমি পিঠেগুলো আগে তৈরি করে নিই, তারপরে ভাপাতে দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এতগুলো পিঠে আমার বানানো হয়ে গেছে, এরপর এগুলো ভাপাতে দেবো।
এরকম একটা পাত্র চাপিয়ে দিয়েছি, তার মধ্যে জলও ফুটে গেছে। এরপরে এরকম একটা ছাঁকনির মতো দিয়ে যে কোনো ছিদ্রযুক্ত পাত্রতেই হবে, এর মধ্যে একটা পরিষ্কার কাপড় দিয়ে দিচ্ছি। এর মধ্যে একে একে পিঠেগুলো সাজিয়ে দেবো। পিঠেগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এরপরে ঢাকনা চাপা দিয়ে এটা কমিয়ে দেবো, 15 মিনিট হতে দেবো। এরপরে বাকি পিঠেগুলো করে নেবো। তার আগে এটা আর একটু ভালো করে মেখে নিতে হবে। আবার ওই একইভাবে পুর ভরে নেবো। তার আগে এরকম ছোট ছোট করে লোয়ের মতো কেটে নিচ্ছি, তাহলে সুবিধা হবে। এত সুন্দর মাখা আছে, খুব সুন্দর নরম হয়ে আছে। একই সেম প্রসেসে খোয়া ক্ষীর দিয়ে পিঠেগুলো তৈরি করে নেব। তোমরা গুড় নারকেল দিয়ে ফুটিয়েও সেই পুর দিয়েও করতে পারো। পিঠে যে যেমন যেমন করে খুশি করলেই হলো। আমাদের শুধু নারকেল আর খোয়া ক্ষীর দিয়েই করি, কিংবা বাড়িতে সময় থাকলে চাচিও বানিয়ে নিতে পারি। ক্ষীরের পিঠেগুলোও তৈরি করে ফেলেছি, এবার এগুলোও ভাপিয়ে নিই। তার আগে এই পিঠেগুলো দেখো হয়ে গেছে, এগুলোও নামিয়ে নিই। সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার একে একে তুলে নিই।
পিঠেগুলো হয়ে গেলে এরকম ঠান্ডা জলের মধ্যেও ফেলে দিতে পারো, কিংবা ঠান্ডা জল এই পিঠেগুলোর মধ্যে এক কাপ দিয়ে দিতে পারো। তাহলে কি হবে, পিঠেগুলো না একে অপরের সঙ্গে না চিটিয়ে যাবে না। ক্ষীরের পিঠেগুলো এবার সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। হয়ে গেছে সব পিঠেগুলো দেওয়া। এবার ঢাকা চাপা দিয়ে এটাও 15 মিনিট জন্য রেখে দেবো। 15 মিনিট হয়ে গেছে, ক্ষীরের পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে, একটাও কিন্তু ফেটে যায়নি। ক্ষীরের পিঠে করলে না অনেক সময় দেখা যায় যে ফেটে গেছে, এরকমভাবে তোমরাও করবে, তোমাদেরগুলো ফাটবে না। আবার সেম আগের মতো এই পিঠেগুলো এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে একটার সঙ্গে একটা লেগে না যায়। আমার সব পিঠে তৈরি হয়ে গেছে, এবার তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে দুই ধরনের পুরের সেদ্ধ পিঠে। তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।